أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم وإذا سألك عبادي عني فإني قريب. صدق الله. آمنت بالله. রমজানের আলোচনা যেখানে কোরআনে পাকে আছে, আগেও রমজানের কথা, পরেও রমজানের কথা, মাঝখানে দোয়ার কথা বলা হয়েছে। আল্লাহ বলছেন, যখন আমার বান্দারা জিজ্ঞাসা করে আমার সম্পর্কে আমি কোথায়, তো নবী আপনি বলে দিবেন আমি খুব নিকটে। কাছে থেকে মানুষ যেমন সহযোগিতা করে, ডাকে সাড়া দেয়, অবস্থা দেখে ভালো মন্দ বুঝে, আমি তার চেয়েও নিকটে। বান্দা যদি আমাকে ডাকে তো আমি তৎক্ষণাৎ সাড়া দিই সকলের আগে, তার প্রয়োজন পূর্ণ করি, দুরবস্থা দেখলে তার সেই দুরবস্থা দূর করি, যা চায় তা দিয়ে থাকি, এবং সেটা পাওয়ার জন্য কোনো মাধ্যমও লাগে না, সরাসরি সে আমার থেকে চায়, আমার থেকে পায়। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন সে দোয়া করে আমাকে, আমার কাছে বলে, চায়, আবেদন করে, আমি নগদ তা পূরণ করি। অন্য আয়াতে বলছে ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব যিনি তিনি বলতেছেন তোমরা আমার কাছে চাও, আবেদন করো, আমি তোমাদের আবেদন কবুল করব। রব্বুকুম বলতে শুধু রোজাদারদের দেন না, মুমিনদের রব না, সমস্ত বিশ্বের সকল মানুষের রব। কেউ যদি ইমানদার নাও হয়, কাফেরও হয়, তার রব আল্লাহ। বেঈমান মুশরিকের রবও আল্লাহ, স্বীকার করুক বা নাই করুক, আমরা মুমিনরা স্বীকার করি এবং মানি আমাদের রব আল্লাহ। কাজেই আমাদের সকলের রব যিনি, তিনি বলতেছেন উদউনি, আমার কাছে বলো, চাও। এজন্য এই কাফেরও দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন, মুশরিকও দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। সেও তার জীবনের বিষয় চাইলে আল্লাহ পাক দিয়ে দেন, মুমিন চাইলে তো অবশ্যই দেন। ইবলিস শয়তান মালউন লাআনাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে দোয়া করছে, চাইছে, তো আল্লাহ তারটা দিয়েছেন। চারটা জিনিস চাই, চারটাই দিয়েছেন। কিয়ামতের হায়াত চাইছে, তাও দিয়েছেন। মানুষকে প্রতারণা করার মতো সুযোগ শক্তি চাইছে, সেটাও দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি। ফিরাউন 400 বছর বাঁচছে, কাচ্চা কাফের, নিজেরে বরং আল্লাহ দাবি করছে।
সেও গোপনে গিয়া পাহাড় অঞ্চলে নীরবে রাত্রিবেলা সন্ধ্যাবেলা কাঁদছে যে আল্লাহ, আমি তো সত্যিকারে খোদা না, দাবি করছি, দাবি সত্য করে দেখান লাগে, মানুষ বৃষ্টি চায় দিন কোন থেকে, তুমিই দাও, আমার মান রক্ষা করো। আল্লাহ বৃষ্টিও দিছেন। ফিরাউনের কথাও আল্লাহ কবুল করছেন। যেখানে কাফের মুশরিকদের দোয়া আল্লাহ কবুল করেন, সেখানে মুমিনদের দোয়া কবুল করবেন না এটা তো হইতে পারে না, বরং সবচেয়ে বেশি করবেন। আর করবেন বিধায় তিনি আমাদের হুকুম দিয়েছেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তার সাথে ক্ষেত্রও দিন, সুযোগও দিয়েছেন, যেন প্রত্যেক নামাজের পরে দোয়া কবুল হয়। যে বেনামাজে নামাজ পড়ে না সে বঞ্চিত, দোয়া করার যোগ্যতাই লাভ করে না। আজানের সময় দোয়া কবুল হয়, আজানের পরে দোয়া কবুল হয়। যে তাওয়াজ্জুহ দেয় না, বেখেয়ালি থাকে, সে তো বঞ্চিত হয়। এরকম ভাবে আল্লাহ পাকের নাম নিয়ে দোয়া করলে, দোয়া ইসমে আজম পরে দোয়া করলে কবুল হয়। যে আল্লাহর নাম শিখেই নেই সে দোয়া করবে কেমনে, বঞ্চিত হয়। ইফতারের সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এই দোয়া কবুল যখন হয়, সুযোগ আল্লাহ দিছেন, এই জন্য আমরা এই ইফতারের সময় বসি, দোয়া করি, তো আল্লাহ কবুল করবেন এই আশা রাখি। এরকম ভাবে আল্লাহ ক্ষেত্র দিছেন, সুযোগ দিছেন। হাদিসে পাকে আসছে ইফতারের সময় একটা বিশেষ দোয়া কবুল করা হয়। প্রত্যেক নবীরও একটা বিশেষ দোয়া ছিল কবুল করার মতো, উম্মতেরও এরকম একটা বিশেষ দোয়া ইফতারের সময় কবুল করা হয়। ভাগ্যবান যারা, তারা দোয়া করে কবুল করায় নেয়। তবে একটা কথা, এই দোয়া কবুল হোক এটা চাই, চাওয়ার জন্য দুটা জিনিস সামনে রাখতে হবে। একটা ঈমান ও ইয়াকিন ঠিক রাখতে হবে, আর তা হলো হালাল জিনিস চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে। ঈমান ও ইয়াকিন ঠিক রাখতে হবে। আমি যে আল্লাহর বান্দা, আমার মালিক আল্লাহ, রব আল্লাহ, সাজদা পাওয়ার যোগ্য আল্লাহ, একমাত্র মাবুদ আল্লাহ, আল্লাহর হুকুম চলবে আমার জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সমাজ জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে। আমি যেমন আমার নিজেকে আল্লাহর হুকুম মতো চালানোর চেষ্টা করি, নামাজ কালাম পড়ি, রোজা রাখি, হজ উমরা করি, যাকাত দিই, সদকা দান করি, ইত্যাদি ইত্যাদি করার চেষ্টা করি। ঠিক পরিবারের সদস্যদেরকে দিন দিন উঠাবো, এটা আল্লাহর হুকুম মতো চলবে। বিচার করলে আল্লাহর হুকুম মতো করব, সমাজের মধ্যে বিচার করলে আল্লাহর হুকুম মতো করব। নিজের মন মতো না, তিন তালাক হলেও না কিছু হয় নাই, কালিমা হালকা মিশাই দিলাম, এরকম কিছু না। তা তালাককে তালাকে মেনে নিয়া হয়ে ফয়সালা করতে হবে। এমন না তিন তালাক হয়ে চালাই করে মহিলাকে ঠকানোর লিগা পুরুষের পক্ষে কথা কয়ে হারে এই টাকা পয়সা না দিয়ে বিদে করার চেষ্টা, জুলুম, এটা না। আল্লাহর হুকুম মতো সেখানেও যার যার প্রাপ্য অধিকার দিয়ে দেওয়া, তারটা হকটাই বলা। এরকম ভাবে ঈমান ঠিক রাখা, সারা দেশের সবচেয়ে বেশি অসুবিধা হলো এই, মুসলমানের সংখ্যা অনেক, খানাপুরি আছে অনেকেরই, নাম তো অনেকেরই আছে, কিন্তু ইমানের সংখ্যা একেবারে নাই বললেই চলে। কেননা ইমান নষ্ট করি আমরা জানি না, নষ্টের কারণগুলি জানি না। ইমান নষ্ট হয় কি কারণে মোটা দুই একটা জানি, আল্লাহকে অস্বীকার করলে, গালি দিলে, বেয়াদবি করলে, রসুলকে না মানলে, কোরআন অস্বীকার করলে, মোটাগুলি তো জানি, কিন্তু সূক্ষ্ম অনেক বিষয় আছে। মৌলিকভাবে নীতি কথা হলো এইটা, ইসলামের কোনো একটা কাজ, কোনো একটা আদেশ, কোনো একটা সুন্নাহ, কোনো একটা তরিকা, কোনো একটা আদব, এমন যদি মুস্তাহাবও যদি হয়, এমন তাকে যদি কেউ তুচ্ছ করে, তাচ্ছিল্য করে, ওটা নিয়ে বিদ্রুপ করে, হাসি মজাক করে, ওটাকে অপছন্দ করে, ঘৃণা করে, তাহলে সেই লোকটার ইমান নষ্ট হয়ে যায়, সে বেঈমান হয়ে যায়। যদিও নামাজ পড়ে, যদিও রোজা করে, যদিও হজ করে, যদিও উমরা করে, যদিও তাবলীগের দাওয়াত দেয়, যদিও পীর মাশায়েখের দরবারে যায়, কিন্তু ওই সামান্য ছোট্ট একটা কাজের দরুন ইমান নষ্ট হয়ে যায়। ফরজ ওয়াজিব তো অনেক দূরের কথা, এই ক্ষেত্রে তো নষ্ট হয় হয়ই। এক আদনা সুন্নত কাম, সুন্নত গায়রে মুআক্কাদা, মুস্তাহাবটা পর্যন্ত যদি কেউ অপছন্দ করে, ঘৃণা করে, তুচ্ছ করে, ভালো না লাগে তার কাছে, তবুও ইমান নষ্ট হয়ে যায়। আমরা এগুলি তো করি করি, বড়টার ক্ষেত্রেও করি। যেমন দেখেন, রোজার ক্ষেত্রে দুষ্টামি করে, পেটে কিসের রোজারে, রোজা হলে যার পেটে ভাত নাই তার লেগে, সাথে সাথে বেঈমান কাফের, বিবি তালাক, মহিলা বললে স্বামী তালাক। নামাজের ব্যাপারে এরকম, নামাজ পড়ে কারা কি পাইল জীবনে, এটা শ্রদ্ধারে কি করলি, সে কাফের, সে যতই নামাজ পড়ুক নিজে। এগুলি মোটাগুলি চিকন কি দেখেন, আমাদের যেমন সকল ক্ষেত্রে আল্লাহর আইন মতো চলা আমাদের নির্দেশ এবং ইসলাম, ঠিক তেমনি রাষ্ট্রীয় পর্যায়েও আল্লাহর হুকুম মতো চলা, চালানো, রাষ্ট্রের আইনগুলিও চালানো, শাসন করাও আল্লাহর হুকুম মতো, এটাও ইসলাম, এটা আল্লাহ পাকের দেওয়া দায়িত্ব আমার প্রত্যেকের। নামাজ যেমন প্রত্যেকের দায়িত্ব, রোজা যেমন প্রত্যেকের দায়িত্ব, আল্লাহর হুকুম মতো চালনা করার দায়িত্ব প্রত্যেকেরই। প্রত্যেকেরই কাজ হলো এরকম, সে এই মেহনত করবে, এই কথা বলবে, একে অপরকে দাওয়াত দিবে, বুঝাবে, এর পক্ষে কাজ করবে। ইসলাম নাম দিয়া, মুসলমান পরিচয় দিয়া ধর্মনিরপেক্ষতার সমর্থন করবে না, সকল ক্ষমতার উৎস জনগণ এরকম কুফরি কথা সমর্থন করবে না। ধর্মনিরপেক্ষতা সমর্থন করলে, এর পক্ষে থাকলে, ভোট দিলে তো ইমান থেকে বের হয়ে গেল। সকল ক্ষমতার উৎস জনগণ এটা মানলে, বিশ্বাস করলে, পক্ষে থাকলে ইমান নষ্ট হয়ে গেল।
এগুলি ইসলাম পরিপন্থী কুফুর। ইসলামে থাকলে কুফুরের সমর্থন করা যায় না, কুফুরের সমর্থন থাকলে ইমান নষ্ট হয়ে যায়। ঠিক আল্লাহর আইন মতো চালানোর কথা বললে কারো কাছে ভাল লাগে না, উসকুস করে, অসন্তুষ্টি লাগে, ধরুন এটা হচ্ছে ওইটা ভালো, হুজুর রাজনীতি করেন না, এইসব রাজনীতির কথা করেন না, এরকম কথাও কেউ বলে। যারা এরকম ভাল লাগে না, বাধা সৃষ্টি করে বলে, এর একটারও ইমান নাই, যদিও কপালে ঘা হয় সেজদা করতে করতে। আলেম ওলামাও না, সাধারণ লোকও না, কারণ সে ইসলামের একটা হুকুম বিধানকে সে তুচ্ছ করতেছে, অস্বীকার করতেছে, অপছন্দ করতেছে, ঘৃণা করতেছে, তার মোকাবেলা কুফরকে সমর্থন করতেছে। তাহলে সেই লোকটা ইসলাম থাকে, ইমান থাকে না। ইমান যখন নাই, ইসলামও নাই। এই যে আজকে ইফতারের জন্য বসছি, ইসলামের স্রোতে মুসলিম পরিচয়, রোজা রাইখা ইফতারের জন্য আসছি, দিনই প্রতিষ্ঠানে আসছি, এখন আমার দিমাগ যদি কুফর সমর্থন থাকে, এখন যদি আমার দিমাগের ভিতরে এটাকে অপছন্দ করি যে আল্লাহর হুকুম চালান লাগবো না, এটা তো আগের যুগে ছিল, এই যুগে নেই। মনে রাখবেন, খেলাফত ব্যবস্থার কথা কোরআনে আছে, হাদিসে আছে, আল্লাহ নবী করছেন, চার খোলাফা করছেন, বুখারীতে সহ সব কিতাবে আছে। এর কোনটা অস্বীকার করা মানে হইল নিজেকে ইমান থেকে বের করে দেওয়া। এই জন্য জীবনে ভুল হয়েছে হয়েছে, এখন কালিমাটা পড়ি, পাক্কা তওবা করে ফেলি, নতুন করে ইমান ঝালাই করি, বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি যে একমাত্র আল্লাহ তাআলা আমার ইবাদত পাওয়ার যোগ্য মাবুদ। আমার জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম বহাল করব, সেই মোতাবেক চলব। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে আল্লাহর নাম বুলন্দ করব। সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী এবং রাসূল। আমি আমার জীবনে তার তরিকা পরিপূর্ণ বাস্তবায়ন করব, তার তরিকা ছাড়া অন্য কিছু পছন্দ করব না, ঘৃণা করব। নবীর তরিকার সামান্যতম ছোট একটা কাজকেও আমি মনে প্রাণে মানিয়ে নিলাম, বিশ্বাস করলাম, বাস্তবায়ন করব। কাজেই যেমন নামাজের গুরুত্ব দেই, এরকমই আল্লাহর আইনে দেশ চালানোর গুরুত্ব দিব।
এই ক্ষেত্রে কথা কন না কেন? ইমান নষ্ট করতে রাজি বোধ হয়, তাহলে কইতেছেন না কেন? দেখি বেইমানের কথা কইতেছি। যেমন নামাজের গুরুত্ব দিব, ঠিক তেমনি আল্লাহর আইন মোতাবেক রাষ্ট্র পরিচালনার গুরুত্ব দিব, এ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। করবেন কি করবেন না? এটা হলো ইমান, না হলে বেঈমান। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি ইমান নসিব করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া ইলাহাল আলামিন তুব আলাইনা আজমাইন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ, আমরা ইমানের সাক্ষ্য দিলাম খাস মুহূর্তে ওলামায়ে কেরামের এই মজলিসে। আল্লাহ, এলাকার মুরব্বী, নেককার, দিনদার, মাসুম শিশু বাচ্চারাও আছেন, পর্দা আলে মা বোনরাও আছেন, যার হাত পছন্দ তার ওসিলায় সকলের দোয়া কবুল করেন, সকলের ঈমানকে কবুল করেন, প্রত্যেককে খাঁটি মুমিন বান্দা বান্দি বানায় দেন, বেঈমান কাফের বানায়েন না। আমাদের ভুলের কারণে ঈমান থেকে বঞ্চিত করে দিয়েন না, বিচ্যুত করে কাফের মুশরিক বানায় দুনিয়ার থেকে নিয়েন না। এ আল্লাহ, শয়তান বিভিন্ন প্রবঞ্চনা দেয়, ধোঁকা দেয়, প্রতারণা করে, বেঈমান বানারে কৌশল করে। ও আল্লাহ, আমাদের বুঝার তৌফিক দেন, শয়তানের আক্রমণ থেকে হেফাজত করেন, তার চক্রান্ত থেকে বাঁচায় দেন, আপনি সাহায্য করেন। ইয়া আল্লাহ, আপনার সাহায্য চাই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা আল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কারহ ইলাইনা আল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নাকা তারা, ইন্নাকা তারা تعلم سري وعلانيتي فاقبل معذرتي. اللهم إنك تعلم سري وعلانيتي فاقبل معذرتي. اللهم وفقنا لما فيه الخير والصلاح. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم كن بنا رؤوفا رحيما. ইয়া আল্লাহ, আমাদের সকলের নিজের নেক বাসনা পূর্ণ করে দেন, যার যা দরকার তা তাকে দিয়ে দেন, বে ইলমকে ইলম দেন, বে আমলকে আমল দেন, বে ইমানকে ইমান নসিব করেন। ইয়া আল্লাহ, স্বাস্থ্যহীনকে স্বাস্থ্য দিয়ে দেন। ইয়া আল্লাহ, রুজিকে পারেশানি যারা আছে তা দূর করে দেন, রিজকে হালাল বাড়ায়া দেন, হারাম থেকে বাঁচায়া দেন, বাচ্চা বাচ্চাকে কবুল করেন, তাকওয়ার জিন্দেগি দান করেন।
ইয়া আল্লাহ, যেখানেই থাকি না কেন আপনাকে নিয়েই যেন থাকি, আপনার মোহাব্বত অন্তরে ভরপুর করে দেন, আপনার জিকির ও ফিকিরকে গালেব করে দেন, যেদিকে দেখাই আপনার দিকেই যেন দেখি, যা কিছু শুনি তো আপনারটাই যেন শুনি, যা কিছু বলি তো আপনারটাই যেন বলি। ও আল্লাহ, আপনার প্রিয় নবীর উম্মত বানায় কবরে নিয়েন। হে আল্লাহ, খ্রিস্টান, ইয়া আল্লাহ, মুশরিকদের দাওয়াতে তাদের চক্রান্তে ফেলায় আমাদের বেঈমান বানায় কবরে নিয়েন না। ইয়া আল্লাহ, আমাদের সুদবুঝ পয়দা করে দেন, সহি বুঝ পয়দা করে দেন, ফিকহ ফিদ্দিন নসিব করেন। আল্লাহুম্মা কব্বি ঈমানানা ওয়া জাদ্দিদ ঈমানানা ওয়া নাব্বির কুলুবানা বিনুরি মা'রিফাতিকা ওয়া বিনুরিল ঈমান ওয়াল মা'রিফা ওয়াল ইরফান। আল্লাহুম্মা কুন বিনা রাউফার রহিমা। اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم। ইয়া আল্লাহ, দুইটা সিরাত, একটা দুনিয়াতে আপনি দিছেন, আর একটা সিরাত পুল সিরাত যা পার হইতে হবে, দুনিয়াতে সিরাতে মুস্তাকিমে যে থাকে সহজে সেটা পার হবে। ও আল্লাহ, আমাদের সিরাতে মুস্তাকিমও রাখেন, পুল সিরাত দ্রুত গতিতে পার করে দিয়েন। ইয়া আল্লাহ, বিপদে ফালায়েন না, মাঝখানে ফালায় দিয়েন না, জাহান্নামের আগুনে জ্বালায়েন না, বেইজ্জতি করেন না। ইয়া আল্লাহ, আমাদের দিমাগ দুরুস্ত করে দেন, দিমাগ দুরুস্ত করে দেন, মেজাজ দুরুস্ত করে দেন, শরীয়তের মেজাজ বানায় দেন। আল্লাহুম্মা ইন্নাকা লাস্তা বিইলাহিন ইস্তাহদাসনাহু ওয়ালা বিরাব্বিন ইয়াবিদু যিকরু ইবতাদা'নাহু ওয়ালা আলাইকা শুরাআউ ইয়াগজুনা মাআক ওয়ালা কানা লানা ক্বাবলাকা মিন ইলাহিন নালজাউ ইলাইক ফানাযারুকা ওয়ালা আ'আনাক সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু।